আজকে আমি আপনাদের দেখাবো যে অরিজিনাল ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন এটা অরিজিনাল গভর্নমেন্ট ওয়েবসাইট এবং কি এই ওয়েবসাইটে আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা ধাপে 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 চেক করে দেখবেন যে এটা আপনাদের সঠিক আছে কি না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি আপনাদের এখনই আমি ওটা বুঝাই দেবো এবং আপনারা বুঝতে পারবেন, এটা দেখলে আপনারা জানতে পারবেন যে হ্যাঁ এটা অরিজিনাল ওয়েবসাইট এবং কি এই অরিজিনাল ওয়েবসাইটে এই যে লিস্টটা আসতেছে বা যেটা আসতেছে এটা হলো অরিজিনাল ইউজার আইডি পাসওয়ার্ড। চলেন আমি আজকে আপনাদের এটা সুন্দরভাবে এটা আমি মোবাইলের স্ক্যানে নিয়ে যাই, আমি সুন্দরভাবে চেক করে আমি আপনাদের বোঝাই দিতেছি।
ইউজার আইডি পাসওয়ার্ডটা চেক করার জন্য আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা চেক করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি মোবাইল ফোনের স্ক্রিনে আমি চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এবং কি গুগল থেকে আপনারা চেক করতে পারবেন। সেক্ষেত্রে আমি গুগল থেকে আমি চেক করবো যাতে আমার জন্য এটা ভালো হয়। আমি গুগলে ঢুকলাম। গুগলে ঢোকার পরে আপনারা এখানে যেটা করবেন সেটা হলো সার্চে এখানে এসে welcome to Serbia লেখা যেটা আছে ওটাতে সার্চ করবেন। যেহেতু আমি এর আগে সার্চ করছিলাম, আমার welcome to Serbia এখানে লেখাই আছে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে সার্চ করলাম। এবার welcome to Serbia ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এখানে কি করবেন, এই যে welcome to Serbia যে ওয়েবসাইট, ওয়েবসাইটে আসার পরে আপনারা এটা দেখবেন যে এটা অরিজিনাল ওয়েবসাইট কি, এটা যাচাই করার জন্য আপনারা কিভাবে বুঝবেন সেটা বোঝার জন্য আপনাদের একটা ওয়ে, সেটা হলো জিওভি ডট আর এস যেটা লেখা থাকবে এটা মনে করবেন অরিজিনাল গভর্নমেন্ট ওয়েবসাইট। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ চলে আসবে। পেজ আসার পরে আপনাদের যে কাজটা করা লাগবে সেটা হলো নিচে আসেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লগ ইন করতে হবে। এই যে লগ ইনে এসে আপনাদের এই জায়গায় লগ ইন করলে আপনারা লগ ইনটা কীভাবে করবেন আমি আপনাদের দেখাই দিচ্ছি। লগ ইন করার জন্য লগ ইন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে দেখা যাচ্ছে পেজটা চলে আসবে এইভাবে। পেজটা আসার পরে যে আপনাদের এই জায়গায় এসে যে মূলত যে কাজটা, এই জায়গায় এসে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা এই জায়গায় বসাতে হবে। এবার ইউজার আইডি পাসওয়ার্ডটা বসাতে হলে ইউজার আইডি পাসওয়ার্ড কোনটা, যেটা আপনার জিমেল এবং কি পাসওয়ার্ড। আমি এই জায়গায় এসে আমি জিমেলটা এখানে সুন্দরভাবে আমার কপি করা আছে, আমি জিমেলটা এখানে সুন্দরভাবে আমি জিমেলটা এখানে বসাই দিতেছি। এই যে আমার জিমেলটা এখানে বসানো হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমার যে কাজটা সেটা হচ্ছে আমি পাসওয়ার্ড যেটা, পাসওয়ার্ডটা আমি এখানে পাসওয়ার্ডটা আমি বসাবো। এবার আপনারা দেখতে থাকেন আমি পাসওয়ার্ডটা আমি কি ওটা কপি করে আমি ওখানে কিভাবে বসাই দিই। আমার পাসওয়ার্ডটা আমি কপি করছি, কপি করে পাসওয়ার্ডটা আমি এই জায়গায় সুন্দরভাবে পাসওয়ার্ডটা বসাই নিলাম। এবার আমার জিমেল পাসওয়ার্ড এখানে সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এবার আমার যে করণীয় সেটাতে আমি এখানে এই যে সাইন ইন লেখা আছে এটাতে আমি লগ ইন করে নেব। এই যে আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা সুন্দরভাবে আমার এই জায়গায় কিন্তু লগ ইন হয়ে গেল। এই যে লগ ইন হওয়ার পরে কিন্তু আমার এটা এই যে আমার এখানে হোম পেজ Visa C category, visa D category, my request, সুন্দরভাবে কিন্তু এটা চলে আসে। কারণ এটা হলো এই যে আপনারা ফের আমি বলতেছি এই ওয়েবসাইটে এই যে তার নামও সেই ইউজার আইডি পাসওয়ার্ডের থেকে তার নামটা চলে আসে এমডি মিজানুর রহমান। এখানে আপনি যেটা বুঝবেন এটা অরিজিনাল ওয়েবসাইট কিনা, এই যে এখানে সুন্দরভাবে লেখা আছে, যেটাতে আপনাকে বারবার বলতেছি জিওভি ডট আর এস যেটাতে লেখা থাকবে সেটা মনে করবেন অরিজিনাল সার্বিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইট। এবার আপনারা এসে যেটা এখানে আপনারা চেক করতে হলে যে ভিসা ক্যাটাগরি, আমার হলো ভিসা ডি ক্যাটাগরি, সে ডি ক্যাটাগরি আমার ক্লায়েন্টের এটা আমি চেক করতেছি। আমি ভিসা ডি ক্যাটাগরিতে আসার পরে এই যে আমার সুন্দরভাবে এখানে কিন্তু পেজটা ওপেন হয়ে গেল। ওপেন হলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে একবারে আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা চেক করবেন। এই যে নেক্সট স্টেপে মারার পরে সুন্দরভাবে দেখেন আরেকটা ওপেন হয়ে গেল। এভাবে আপনারা আপনাদের ফাইলগুলো এই যে এখানে আপনাদের পুরা ডিটেলস, আপনাদের পুরা ঠিক সবগুলো এখানে সুন্দরভাবে এখানে শো করবে। আবার নেক্সটে মারার পরে আপনারা সুন্দরভাবে দেখছেন এই যে এটা সুন্দরভাবে এভাবে পেজ বাই পেজ ওপেন হয়ে যাবে। এটা হলো আপনাদের ওয়েবসাইটে ঢোকার পরে এটা আপনারা এইভাবে এইভাবে চেক করবেন। এই যে এইভাবে চেক করার পরে আপনাদের মূলত যে এটা আছে এই যে এইভাবে সুন্দরভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা চেক করতে পারবেন। আমি চেক করে করে দেখাচ্ছি, আমার ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা পরবর্তীতে চেক করার সময় আপনারা নিজেরা নিজেদের আইডি চেক করে নিতে পারবেন। তারপরে এই যে এখানে সুন্দরভাবে নেক্সটে মারার পরে এই যে এখানে সুন্দরভাবে তার ছবি সহ এই যে ডকুমেন্টস, এই যে মিজানুর রহমানের ছবি সহ সুন্দরভাবে এই যে এখানে পুরো ডিটেলস, এই যে যে ছবি, যে আমার যে ক্লায়েন্টের যেটার ইউজার আইডি পাসওয়ার্ড তার ছবি সহ সুন্দরভাবে কিন্তু এখানে শো হয়ে যাবে। এটাতে শো হওয়ার পরে আপনারা ফের নিচে আসবেন, নিচে আসার পরে এই যে নেক্সট স্টেপে মারার পরে আপনারা এই জায়গায় আসবেন, আসার পরে এই যে এই যে সেট আপটা এটা কিন্তু এই যে সিক্স যে সেট আপটা এটা কিন্তু এখানে আবার শো হয়ে যাবে। এই যে এখানে এটা এটাই হওয়ার পরে কিন্তু আপনারা আবার আসবেন কি, এই যে আপনারা এইবার এসে আপনারা ভিসার আইডি নাম্বারটা কিভাবে দেখবেন। অনেকে আছে দেখা যাচ্ছে এই জায়গায় এসে আমাদের বলে যে ভাই ভিসার আইডি নাম্বার কি বইছে নাকি, এটা আমরা কিভাবে চেক করবো। সেক্ষেত্রে আপনারা করবেন কি, মাই রিকোয়েস্টে মারবেন। মাই রিকোয়েস্টে ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন, মাই রিকোয়েস্টে ক্লিক করার পরে এই যে সুন্দরভাবে দেখা যাচ্ছে আপনাদের এই যে রিকোয়েস্টের নাম্বার থেকে শুরু করে এই যে M D Mizanur Rahman visa category D, তার এই যে ভিসা আইডি নাম্বার সহ এই যে এখানে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, সুন্দরভাবে যে আমি যে পদ্ধতিতে আপনাদের দেখালাম সেম সিস্টেমে আপনারা কিন্তু এটা আপনারা চেক করতে পারবেন, সুন্দরভাবে এভাবে চেক করতে পারবেন। আশা করি আপনাদের সুন্দরভাবে বুঝাই দিয়েছি। এবং ফের আমি বলতেছি যে অরিজিনাল গভর্নমেন্ট ওয়েবসাইটটা গভর্নমেন্ট ওয়েবসাইটটা দেখতে হলে আপনাদের জিওভি ডট আর এস যেটাতে লেখা থাকবে সেটা মনে করবেন কোনো ফেক ওয়েবসাইট না, এটা অরিজিনাল সার্বিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইট। ওকে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আমি ফোনের স্ক্রিন থেকে আমি সরাসরি ফিরে আসতেছি।
আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন যে আমি কিভাবে সুন্দরভাবে আমি চেক করে আমি ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনাদের দেখাই দিলাম। আর যে যেই চেক করতে যাবেন সবসময় এটা মাথায় রাখবেন যে যে ওয়েবসাইটটিকে ঢুকতেছেন, ওয়েবসাইটটিকে জিওভি আর ডট আর এস যেটা লেখা থাকবে, এটা হলো গভর্নমেন্ট ওয়েবসাইট। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি যে তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছে এটা অবশ্যই আপনারা উপকার পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।